আলহামদুলিল্লাহ এভরিওয়ান, আমার আঙ্কেলের জন্য বাজার ঘাট হয়ে গেছে অলরেডি। আর এই বাজার ঘাটটা আসছে হলো কেয়ার ফ্যামিলি থেকে। আর তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানোর জন্য। আর এখানে প্রায় পাঁচ হাজার টাকার মতন বাজার আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হয়তোবা থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে কি করতে যাচ্ছি। মূলত আজকে আমার আঙ্কেলের জন্য কিছু বাজার ঘাট সামগ্রী গোছ হয়ে গেছে, কিছু বাজার ঘাট আমরা দিতে যাচ্ছি প্রায় পাঁচ হাজার টাকার মতন। আর এগুলো বাজার ঘাট কিন্তু কেয়ার ফ্যামিলি থেকে আমাদের বাজার ঘাট করে দিছে। আর তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানোর জন্য। আসলে মূলত আমার পেজ থেকে অনেক ভিডিও আপলোড করছিলাম, অনেক ভিডিও মানে দুই তিনটা ভিডিও আপলোড করছিলাম যে আসেন আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিই। বাট দুঃখের বিষয় এবং কষ্টের বিষয় যে আমার পেজ থেকে কোনো সহযোগিতাই পাই নাই। আর তখন কিন্তু একটা আইডিয়া চলে আসছিল, আমাদের গ্রামে একটা সাংবাদিক ছিল আবির ভাই। তো আমি আবির ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো কথা বলার পর কিন্তু আমরা হুইল চেয়ারটা পাইছিলাম। তো তারপর বাজার ঘাট কিন্তু পাচ্ছি। আর গাইজ দেখেন যে আমাদের গ্রামের ওয়েদারটা কত সুন্দর। মূলত আমাদের গ্রামে প্রতিদিনই বৃষ্টি হইতেছে, আর বৃষ্টি হওয়ার কারণে অনেক কাদা মাটি দিয়ে একদম পুরাই অবস্থা খারাপ রাস্তাঘাটের। তো মূলত আমরা তো এখন আছি পাকা রাস্তায়। আর মূলত আমরা গেছিলাম হচ্ছে আবির ভাইয়ের বাসার সামনে দাঁড়াইছিলাম, মানে ওই দুঃখা ভিডিও আমরা করি নাই। আর গাইজ দেখেন আমরা কিন্তু অলরেডি চলে যাচ্ছি রুদ্রপুর, আর এই জায়গাটার নাম কিন্তু সুলতান মোড়। আপনারা হয়তোবা দেখতেছেন যে বৃষ্টি নামছিল, আসলে মূলত আমাদের এখানে প্রতিদিনই বৃষ্টি নামতেছে, বাট আজকেও বৃষ্টি নামছিল। মূলত বাজার ঘাট দেওয়ার সময় ছিল হচ্ছে দশটার দিক, বাট আমরা দশটার দিক দিতে পাই নাই কারণ বৃষ্টি ছিল। আমরা এখন বাজে হচ্ছে বারোটার মতো। আর এখন কিন্তু আমরা বাজার ঘাট সামগ্রী দিব, বাট যারা দিবে তারা কিন্তু এ পর্যন্ত আসেই নাই। যেহেতু গাইজ বাজার ঘাট আসে নাই, এই কারণে আমরা সবাই অপেক্ষা করতেছি আর তাদের বাসার সামনেও যাচ্ছি না। আর আমরা এখন দাঁড়ায় আছি রুদ্রপুর স্কুলের সামনে। আর দেখেন যে খালটা কত সুন্দর, পানি দিয়ে পুরাই পরিপূর্ণ হয়ে গেছে, পুরাই পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। মূলত আমাদের এখানে কিন্তু প্রতিদিনই বৃষ্টি হইতেছে, আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পুরোই আমাদের চড়া জমি পুরাই পানি দিয়ে কিন্তু উবাডুবা হয়ে গেছে। আর খাল তো বলাই লাগবে না, পুরাই ভর্তি হয়ে গেছে। অপেক্ষা করতে করতে কিন্তু বাজার চলে আসছে, আর আমি বাজার নিয়ে যাইতেছি দেখেন। আর এখানে এক মাসের মতন বাজার ঘাট করানো আছে। আর গাইস তাদের কিন্তু ঘর বাড়ি পুরাই ভাঙ্গাচোরা, বৃষ্টি নামলে কিন্তু পানি পড়ে। আমার খুব ইচ্ছা হয় যে তাদের টিন গুলো সাইডে দিই, বাট সামর্থ্য না থাকায় সারতে পারতাছি না। বাট যদি আপনারা হেল্প করেন অবশ্যই টিন মিন সাইডে দিতে পারবো আমরা। আর গাইস তাদের ফ্যামিলিতে কিন্তু তিন ছেলে এক মেয়ে, মেয়েটা একদম ছোট, বয়স প্রায় দুই বছরের মতন। আর একটা বড় ছেলে ঢাকায় থাকে, আর দুইটা ছেলে হচ্ছে একদম ছোট ছোট, তারা কাজ করতে পারবে না। আর দেখেন এটাই হচ্ছে আমার আঙ্কেল, আর তার জন্য কিন্তু আমরা একটা ভিডিও বানাইছিলাম যে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, বাট আমার পেজ থেকে কোনো রেসপন্স পাইছিলাম না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি হয়তো বা এত বাজার ঘাট করতে পারতাম না, তবে আমাদের পেজ থেকে সহযোগিতা না পেলেও আমাদের সিরাজগঞ্জ জেলা থেকে কেয়ার ফ্যামিলি থেকে সহযোগিতা পাইছি আলহামদুলিল্লাহ। আমি আবারও জানাই কেয়ার ফ্যামিলিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি অসহায় ব্যক্তির পাশে না দাঁড়াতেন তাহলে তাদের অবস্থা আসলে অনেক খারাপ হয়ে যাইত। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে মূলত গাইস ভালো কাজ করলে কিন্তু অটোমেটিক মন মেজাজ অনেক ভালো থাকে, অনেক ফুরফুরা থাকে। আজকে কিন্তু আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি মানে অনেক হ্যাপি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই সবাই একটু হেল্প করবেন, এই অসহায় ব্যক্তির পাশে একটু দাঁড়াবেন। দেখেন আপনি যদি একটা হেল্প করেন সারা জীবন কিন্তু মনে থাকবে। হয়তোবা আপনার কাছে দুই তিনশো টাকা কিছুই না, বাট এদের কাছে কিন্তু দুই তিনশো টাকা মানে দুই তিন লাখ টাকা। তো এটাই, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। যারা হেল্প করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। ও গাইস, আরেকটা কথা তো ভুলে গেছি, যারা আমার পেজটাকে ফলো করেন নাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন, যেন আপনাদের এই ছোট ভাই আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারে। ধন্যবাদ সবাইকে।